Hey everyone, good morning, welcome back to my channel. সবাইকে জানাই আবারও একটা নতুন ভ্লগে welcome. আজ হচ্ছে জামাই ষষ্ঠী, একদম রেডি হয়ে নিয়েছি দুজনে। তো একটু দেরি হয়ে গেল বেরোনোর জন্য। আর এই দেখো রেডি হয়ে একদম বেরিয়েও পড়ছি। সবাইকে টাটা বাই বাই বলে দিয়েছি বাড়িতে। আর মোটামুটি সব কিছু কেনাকাটা করেই বেরিয়েছি, ফল মিষ্টি যা যা লাগে আর কি। আর এমনিতেও সেরকম মায়ের জন্য কিছু কেনা হয়নি, দেখি কি নেবো না নেবো না, আর না পরে দেবো। যাই হোক, কেউ কিছু জিজ্ঞেস এখনও করিনি। চলো একদম রেডি হয়ে নিয়েছি, বেরিয়েও পড়েছি। আর দুজনে একদম এত যে রোদ্দুর ছিল কি বলবো, তাকানো যাচ্ছে না। যাই হোক, ফোনে তো কিছু দেখতেও পাচ্ছিলাম না, তাও ক্লিপগুলো উঠেছে। আর এই যে একটু দেরি হয়ে গেল বলছি না, আর এত গরমে ইচ্ছেও করছে না এডিট করে যে পোস্ট করব, কিচ্ছু করে না। যাই হোক, কয়েকটা বিয়ের গাড়ি ছিল দেখছিলাম, এই গরমে বিয়ে অসম্ভব ব্যাপার। আর এই যে এই রাস্তাটাও আমার খুব পছন্দের, কারণ হচ্ছে এটা হচ্ছে আমাদের সিজগ্রাম যাওয়ার রাস্তা, মানে বাপের বাড়ি যাওয়ার রাস্তা। এই রাস্তায় গাছ আর গাছ, গাছ আর গাছ, এত সুন্দর লাগে না কি বলবো রাস্তাটায়। যাই হোক, এত গরমে আমরা বাপের বাড়ি চলেও এসেছি। আর এই যে আমাদের অবস্থা, এই দুরবস্থা আমাদের, কিচ্ছু করার নেই। আর এই যে কি করছিল শাড়ির আঁচল নিয়ে আমি জানি না, আর হ্যাঁ বোধহয় কিছু একটা করছিল, আমি জানি না কি করছিল। দুজনেই রেডি। আর এই যে মা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে আর কি। মায়ের এই বিধ্বস্ত অবস্থা, আমার আর ভালো লাগছে না, কিচ্ছু করার নেই। আর যাই হোক, আজকে জামাই ষষ্ঠী বলে কথা, মা একদম রান্না বান্না করে রেডি। তারপরে আমিও মোটামুটি একটু সাহায্য করে দিয়েছিলাম। এই ব্রেকফাস্টে দেখাতে পেরেছি তোমাদেরকে, এর বেশি আর দেখাতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, দেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।